একই সাথে দুই দম্পতির বসবাস, কোন সন্তানের বাবা কে জানেন না কেউ। প্রথমে দুই বধূ টায়া ও অ্যালিসিয়ার মধ্যে শুধু বন্ধুত্ব থাকলেও ধীরে ধীরে সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে ওঠে। তারা পরস্পরের স্বামীর সঙ্গেও সম্পর্কে জড়িয়ে পড়েন। পরবর্তীতে দুজনেই মা হন, তবে কেউই জানেন না সন্তানের বাবাকে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। একই সাথে দুই দম্পতির বসবাস, কোন সন্তানের বাবাকে জানেন না কেউ। প্রথমে দুই বধূ টায়া ও অ্যালিসিয়ার মধ্যে শুধু বন্ধুত্ব থাকলেও ধীরে ধীরে সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে ওঠে। তারা পরস্পরের স্বামীর সঙ্গেও সম্পর্কে জড়িয়ে পড়েন। পরবর্তীতে দুজনেই মা হন, তবে কেউ জানেন না সন্তানের বাবাকে। দুই বধূর পরিচয় হয় সোশ্যাল মিডিয়ায়। একই সাথে দুজনের পরিচয় হয় পরস্পরের স্বামীর সাথেও। অল্প দিনের মধ্যেই দুই দম্পতির বন্ধুত্ব গাঢ় হয়ে ওঠে। কিন্তু কিছুদিন যেতে না যেতেই তারা বুঝতে পারেন সম্পর্ক শুধু আর বন্ধুত্বে সীমাবদ্ধ নেই। শেষ পর্যন্ত দুই দম্পতির সিদ্ধান্ত নেন একই সঙ্গে একই বাড়িতে থাকবেন চারজন। সেই থেকেই একই ছাদের তলায় থাকছেন চারজন। দুই বধূও পরস্পরের স্বামীর সঙ্গে লিপ্ত হয়েছেন শারীরিক সম্পর্কে। দুই বধূই মা হয়েছেন, কিন্তু কোন সন্তানের বাবাকে তা নিয়ে নিশ্চিত নন চারজনের কেউই। আমেরিকার আরেগন প্রদেশের ঘটনা। দুই বধূ টায়া হার্টলেস ও অ্যালিসিয়া রজার্স এবং তাদের স্বামী সিন ও টাইলার নিজেরাই খোলাখুলিভাবে জানিয়েছেন গোটা বিষয়টি। সন্তানদের পিতৃপরিচয় নিয়ে অবশ্য খুব একটা চিন্তিত নন তারা। সাতাশ বছর বয়সী টায়া জানিয়েছেন তারা আসলে একটি বড় পরিবার, বাবা মা হিসেবেও তারা একই সঙ্গে সব দায়িত্ব পালন করবেন। দুই দম্পতি জানাচ্ছেন প্রথমে কিছুটা সংকোচ থাকলেও মনের কথা লুকিয়ে রাখা সম্ভব ছিল না কারো পক্ষে। শেষ পর্যন্ত দুই হাজার বিশ সালের শুরুতে একই সঙ্গে থাকা শুরু করেন তারা। এই সম্পর্কের আগেও অবশ্য দুই দম্পতির সন্তান ছিল, কিন্তু একসঙ্গে থাকার পর ফের একবার মা হতে ইচ্ছে হয় দুই বধূর। তারপরই সন্তান নেয়ার সিদ্ধান্ত। দুই দম্পতি জানিয়েছেন তাদের প্রথম দুই সন্তান এখন গর্ব করে বলে যে তাদের এক নয় দুই জোড়া বাবা মা। Channel Europe বিনোদন ডেস্ক।